সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে অনেক একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে যাচ্ছি, তো আমরা সকলেই সরাসরি পড়ে চলে যাব। আমরা দেখতে পাচ্ছি বিষয় গণিত ধারা, অর্থাৎ এর আগের ক্লাসগুলোতে আমরা পর্যায়ক্রমে ধারার বিষয়গুলো আলোচনা করেছি। তো আজকে আমরা ধারার বিষয়ে আলোচনা করব, সেটা হলো গুণোত্তর ধারার ক্ষেত্রে যে সূত্রগুলোর কথা আমরা বলেছিলাম যে গুণোত্তর ধারার 5 থেকে 6টি সূত্র আছে, এই সূত্রগুলো আমরা আলোচনা করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গুণোত্তর ধারা কি জিনিস আমরা এর আগের ক্লাসগুলোতে জেনেছি, এটা নতুন করে আবার বলার দরকার নাই। তারপরও আমরা লিখে রাখছি যে গুণোত্তর ধারাটা কীরকম হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গুণোত্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করার সূত্র, অর্থাৎ গুণোত্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করার সূত্রের ক্ষেত্রে এই সিস্টেমটা অর্থাৎ নিয়মটা থাকবে এরকম: 1 plus 2 plus 3 plus dash dash plus n is equal, main সূত্রটা হলো n into n plus 1 by 2, অর্থাৎ এটা হলো মেইন সূত্র, অর্থাৎ n into n plus 1 by 2। এরপর নেক্সট আমরা যেটা পড়বো যে গুণোত্তর ধারা এন সংখ্যক পদের বর্গের সমষ্টি নির্ণয় সূত্র, অর্থাৎ বর্গের ক্ষেত্রে, অর্থাৎ আমরা এর আগে পড়লাম এন সংখ্যক পদের সমষ্টি, এখন আমরা জানবো হচ্ছে এন সংখ্যক পদের বর্গের সমষ্টির ক্ষেত্রে কি হয়। তাহলে বর্গের সমষ্টির ক্ষেত্রে হয় হচ্ছে 1 square plus 2 square plus 3 square plus dash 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 n square is equal। এই সূত্রটা একটু ক্রিটিক্যাল, মানে একটু কঠিন ধরনের, বাচ্চাদের কাছে অর্থাৎ স্টুডেন্টদের কাছে কঠিন লাগে, যে বর্গের সমষ্টি নির্ণয় সূত্রটা হলো যে n into n plus 1 into 2n plus 1 by হচ্ছে 6। এইটা হলো বর্গের সমষ্টি নির্ণয় সূত্র গুণোত্তর ধারার ক্ষেত্রে। নেক্সট, গুণোত্তর ধারার এন সংখ্যক পদের ঘনের সমষ্টি, অর্থাৎ ঘন, অর্থাৎ আমরা এন সংখ্যক পদের সমষ্টি, বর্গের সমষ্টি, এরপর নেক্সট আমরা জানবো হচ্ছে এন সংখ্যক পদের ঘনের সমষ্টিটা কি হয়। তাহলে আমরা দেখতে পেলাম যে 1 cube plus 2 cube plus 3 cube dash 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 n cube, সূত্রটা হবে n into n plus 1 by 2 all square। অর্থাৎ এই প্রথম সূত্রের মতো এই গুণোত্তর ধারার ঘনের সমষ্টি নির্ণয়ের সূত্রের ক্ষেত্রে শুধু বর্গ হবে, অর্থাৎ উপরে অল স্কয়ার হবে। আশা করি, অর্থাৎ এই এখন নেক্সট, সরি, আমরা এনতে কি জানবো? এনতে হলো পদ সংখ্যা, এটা আমরা সকলেই জানি। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজগুলো ফলো করবেন, লাইক করবেন, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।